বান্দা, তোমার গুনাহ যত বেশি বড় হোক না কেন, যত বেশি বড় হোক না কেন, আল্লাহ বলছেন আমি আল্লাহর দয়া তার চেয়েও বেশি বড়। তুমি গুনাহ করার পর, পাপ করার পর, জুলুম করার পর তোমার যখন বুঝে আসবে, সাথে সাথে তুমি তওবা করো। তুমি যদি তওবা করার মতো করতে পারো, তোমার গুনাহকে মাফ করে দিবেন কে? আরেকটু জোরে বলেন কে? তোমার যখন বুঝে আসবে আমি অন্যায় করেছি, পাপ করেছি, জুলুম করেছি, মানুষের হক নষ্ট করেছি, আমি গীবত করেছি, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, যখন তোমার বুঝে আসবে তুমি আল্লাহর রাস্তায় ফিরে আসবে, তুমি একবার ডাক দিতে আল্লাহকে দেরি লাগবে, চোখের পানি ছেড়ে দিতে দেরি লাগবে। তুমি তাহাজ্জুদের ওয়াক্তের সময় মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষ যখন ঘুমিয়ে যায় গভীর রজনীতে তাহাজ্জুদের ওয়াক্তের সময় তুমি আল্লাহর কুদরতি কদমে সিজদাই দিবে। তুমি মসজিদে গিয়ে মসজিদের বারান্দায় সিজদায় পড়ে যাবে, ওই সিজদায় মসজিদের বারান্দায় পড়বে না, সরাসরি আল্লাহর কুদরতি কদমে পড়বে। আল্লাহু আকবার। সেজন্য যুবক, তোমার যখন বুঝে আসবে পাপ হয়েছে, অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, আমি গুনাহ করেছি, নফসের উপর জুলুম করেছি, তুমি তাহাজ্জুদের ওয়াক্তের সময় তুমি আল্লাহর কুদরতি কদমে চলে যাও, চোখের পানি ছেড়ে দিতে লাগবে। বলেন তো চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি? জোরে বলো, কম না বেশি? রাতের আধারে যারা সিজদাতে রয়, রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন ভয়। আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলো নার হাত জানি যত আসুক, চলো নার হাত জানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। কথা কোন ঠিক কিনা কোন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পরিমাণ গুনাহ করেছো, তোমার ভাই জানে না, তোমার বন্ধু জানে না, তোমার মা জানে না, তোমার বাবা জানে না, বলেন তো জানে কে?
জুড়ে বলেন, জানেন কে? তুমি কি পরিমাণ গুনাহ করেছো, পাপ করেছো, জুলুম করেছো, কার হক মেরে খেয়েছো, কার সাথে ধোঁকাবাজি করেছো, কার হক মেরে খেয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, তোমার ভাই জানে না, তোমার স্ত্রীও জানে না, তোমার সন্তানেও জানে না। বলেন তো জানেন একজন, তিনি কে? আল্লাহ বলছেন ওয়াহুসিলা মা ফিস সুদূর, তোমার মনের খবরও জানে একজন, তিনি কে? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি যত বেশি গুনাহ করো না কেন, যত বেশি পাপ করো না কেন, মনে রেখো যুবক, তোমার গুনার পরিমাণ যত বেশি হোক না কেন, আমি আল্লাহর দয়া তার চেয়ে বেশি বড়। তোমার গুনার পরিমাণ যদি হয় পুকুরের পানির সমান, তাহলে জেনে রেখো আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান। বান্দা, তুমি কত গুনাহ করেছো, কত পাপ করেছো, কয় ওয়াক্ত নামাজ তুমি কাজা করেছো, কতটি গুনাহ করেছো, তোমার গুনার পরিমাণ যদি হয় পাহাড়ের সমান, তাহলে বান্দা তুমি জেনে রেখো আমি আল্লাহর দয়া আকাশের সমান। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। আল্লাহু আকবার। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান, ও গো তুমি মেহেরবান। বলেন তুমি দয়াবান, ও গো তুমি মেহেরবান। অন্ধ কহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান, বুঝেও বুঝে না তব শান। বলেন তুমি রহমান, ও গো তুমি রে মেহেরবান।
আপনার তো দায়িত্ব অনুসারে আপনাকে গ্যাপটা মারি লাগবে। আগে দি বইলে বরঞ্চ উষাতো বইবা, আর তলে আপনার তুষক আছে, আমরা তার তুষকের ব্যবস্থা করছি অর্ডিনারি।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته عليهم أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى আলি সাইয়্যিদিনা। আর একটু জোরে জোরে মহব্বতের আওয়াজ দিয়ে পড়েন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু জোরে জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি। আরশের নিচে সিজদায় পড়ে কান্দেন নবী, যারে যার মাফ করে দাও ওগো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে। খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের তরে নিজেকে দিয়েছ বিলিয়ে। তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে তোমার দেহ থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বলেন, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে। দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ, মন খুলিয়া ডাক রে বান্দা, মন খুলিয়া ডাক রে বান্দা, মন খুলিয়া ডাক রে বান্দা, গুনাহ পাপী মাফ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ। এই আমার যুবক ভাইরা, আজকে যদি আমরা আল্লাহকে ডাকার মতো ডাক দিতে পারি, এই দস্তার বন্দি অনুষ্ঠান থেকে আল্লাহর জিকির করার মতো করতে পারি, তাহলে অবশ্যই আমার আল্লাহ আমাদের ডাকে সাড়া দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ আপনার মনের খবর জানে। আপনি কি পরিমাণ গুনাহ করেছেন, আপনি কত অন্যায় করেছেন, কত পাপ করেছেন, কত জুলুম করেছেন, পৃথিবীর কেউ জানুক বা না জানুক, বুঝুক বা না বুঝুক, বলেন তো একজন বুঝেন তিনি কে? জোরে বলেন তিনি কে? তুমি কত পরিমাণ গুনাহ করেছো তোমার ভাই জানে না, তোমার বন্ধু জানে না, তোমার মা জানে না, তোমার বাবাও জানে না, বলেন তো জানে কে? জোরে বলেন জানেন কে? তুমি কি পরিমাণ গুনাহ করেছো, পাপ করেছো, জুলুম করেছো, কার হক মেরে খেয়েছো, কার সাথে ধোঁকাবাজি করেছো, কার হক মেরে খেয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, তোমার ভাই জানে না, তোমার স্ত্রীও জানে না, তোমার সন্তানেও জানে না।
ওবাদি হরাও দিও ইগত ওবা হরাও না।
বলেন তো জানেন একজন, তিনি কে? আল্লাহ বলছেন ওয়াহুসিলা মা ফিস সুদূর, তোমার মনের খবরও জানে একজন, তিনি কে? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি যত বেশি গুনাহ করো না কেন, যত বেশি পাপ করো না কেন, মনে রেখো যুবক, তোমার গুনার পরিমাণ যত বেশি হোক না কেন, আমি আল্লাহর দয়া তার চেয়ে বেশি বড়। তোমার গুনার পরিমাণ যদি হয় পুকুরের পানির সমান, তাহলে জেনে রেখো আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান। বান্দা, তুমি কত গুনাহ করেছো, কত পাপ করেছো, কয় ওয়াক্ত নামাজ তুমি কাজা করেছো, কতটি গুনাহ করেছো, তোমার গুনার পরিমাণ যদি হয় পাহাড়ের সমান, তাহলে বান্দা তুমি জেনে রেখো আমি আল্লাহর দয়া আকাশের সমান। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। আল্লাহু আকবার। কখনো তোমারে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান, ও গো তুমি মেহেরবান। বলেন তুমি দয়াবান, ও গো তুমি মেহেরবান। অন্ধ কহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান, বুঝেও বুঝে না তব শান। বলেন তুমি রহমান, ও গো তুমি রে মেহেরবান। বান্দা, তোমার গুনাহ যত বেশি বড় হোক না কেন, যত বেশি বড় হোক না কেন, আল্লাহ বলছেন আমি আল্লাহর দয়া তার চেয়ে বেশি বড়।
তুমি গুনাহ করার পর, পাপ করার পর, জুলুম করার পর তোমার যখন বুঝে আসবে, সাথে সাথে তুমি তওবা করো। তুমি যদি তওবা করার মতো করতে পারো, তোমার গুনাহকে মাফ করে দিবেন কে? আরেকটু জোরে বলেন কে? তোমার যখন বুঝে আসবে আমি অন্যায় করেছি, পাপ করেছি, জুলুম করেছি, মানুষের হক নষ্ট করেছি, আমি গীবত করেছি, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, যখন তোমার বুঝে আসবে তুমি আল্লাহর রাস্তায় ফিরে আসবে। তুমি একবার ডাক দিতে আল্লাহকে দেরি লাগবে, চোখের পানি ছেড়ে দিতে দেরি লাগবে। তুমি তাহাজ্জুদের ওয়াক্তের সময় মানুষ যখন ঘুমিয়ে যায়, মানুষ যখন ঘুমিয়ে যায় গভীর রজনীতে তাহাজ্জুদের ওয়াক্তের সময় তুমি আল্লাহর কুদরতি কদমে সিজদাই দিবে। তুমি মসজিদে গিয়ে মসজিদের বারান্দায় সিজদায় পড়ে যাবে। ওই সিজদায় মসজিদের বারান্দায় পড়বে না, সরাসরি আল্লাহর কুদরতি কদমে পড়বে। আল্লাহু আকবার। সেজন্য যুবক, তোমার যখন বুঝে আসবে পাপ হয়েছে, অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, আমি গুনাহ করেছি, নফসের উপর জুলুম করেছি, তুমি তাহাজ্জুদের ওয়াক্তের সময় তুমি আল্লাহর কুদরতি কদমে চলে যাও, চোখের পানি ছেড়ে দিতে লাগবে। বলেন তো, চোখের পানির দাম আল্লাহর কাছে কম না বেশি? জোরে বলো, কম না বেশি? নবীজি বলছেন তোমার চোখের পানির দাম এত বেশি, এত বেশি, তোমার চোখের পানি গড়িয়ে চেহারা পর্যন্ত আসতে দেরি লাগবে। সেই পানির পরিমাণ মাছির মাথার সম পরিমাণ হোক না কেন, একেবারে মাছির মাথার সম পরিমাণ যদি হয়, ওই পানি চেহারা পর্যন্ত আসতে দেরি লাগবে। যুবক, তোমার জীবনের গুনাহ মাফ করে দিতে দেরি লাগবে না। কারণ সাতখানা জাহান্নামের আগুনকে কেউ নিভাইতে পারবে না, কোনো শক্তি নাই। আপনার নবী আমার নবী বলছেন, একমাত্র মুমিনের চোখের পানি ছাড়া। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, হে জিবরাইল আমিন, তুমি আমাকে বলো জাহান্নামের ভয়াবহতা কেমন হবে, আগুনের তেজ কেমন হবে, কেমন ভয়ঙ্কর হবে? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাতখানা জাহান্নামের আগুন এত তেজ, ভয়াবহতা এত বেশি, জাহান্নামের এক টুকরো লাকড়ি যদি, সামান্য পরিমাণ পুড়ে যাওয়া লাকড়ি যদি পৃথিবীর বুকে রাখা হয়, মুহূর্তের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষ, পশু পাখি, জীব জন্তু সাথে সাথে মরে শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না?
নবীজি বলছেন, হ্যাঁ জিবরাইল, তুমি আমাকে আরেকটু বলো জাহান্নামের ভয়াবহতা কেমন, জাহান্নামের আগুনের তেজ কেমন হবে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনের তেজ এত বেশি, এত ভয়ঙ্কর, জাহান্নামের আগুনে পুড়ে যাওয়া একটি কাপড়ের টুকরা যদি পৃথিবীর বুকে রাখা হয়, তাহলে মুহূর্তের মধ্যে পৃথিবীর মানুষ, পশু পাখি, জীব জন্তুগুলো সাথে সাথে তার দুর্গন্ধে মরে যাবে। এই জাহান্নামের আগুনকে কেউ নিভাইতে পারবে না। একমাত্র মুমিনের চোখের পানি ছাড়া কোন সাগরের পানি, কোন নদীর পানি, পৃথিবীর সমস্ত সাগরের পানি দিলেও এই আগুনকে নিভাইতে পারবে না। আল্লাহু আকবার। আমেরিকার মধ্যে আগুন লেগেছে, সমস্ত প্রযুক্তি ব্যবহার করে আজকে নিভাইতে পারে নাই। বলেন তো ক্ষমতার মালিক কে? ক্ষমতার মালিক কে? পৃথিবীর সবচেয়ে শক্তিধর রাষ্ট্র আমেরিকা। এই আমেরিকার মধ্যে আগুন লেগেছে, আজকে কতদিন হয়ে গেল, সপ্তাহের পর সপ্তাহ যায়, পৃথিবীর সমস্ত প্রযুক্তি ব্যবহার করে সমস্ত পানি দিয়েও সেই আগুনকে নিভাইতে পেরেছে? কথা বলেন, কথা বলেন, নিভাইতে পেরেছে? এবার জবান করে বলতে হবে, ক্ষমতার মালিক একজন, তিনি কে? জোরে বলেন, ক্ষমতার মালিক কে? আপনার নবী, আমার নবী বলছেন, মুমিন যখন চোখের পানি ছেড়ে দেয় আর তাহাজ্জুদের ওয়াক্তের সময় আমি আল্লাহর কুদরতি কদমে চলে যাই, মুমিন চোখের পানি ছেড়ে দিতে দেরি লাগবে, তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিতে দেরি লাগবে না। রাতের আধারে যারা সিজদাতে রয়, রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। কথা কোন ঠিক কিনা কোন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা। সেই জন্য একটু মহব্বতের সাথে আল্লাহর জিকির করেন, লা ইলাহা, আরে জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।